সালাম আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই। এই যে আপনার কাছে যে বাঙ্গিগুলো আছে, হ্যাঁ, এগুলো আপনার রেট কেমন যাইতেছে? মনে করেন সাপোজ এইটার রেট কেমন, এইটার রেট কেমন? এটা
ভাই আমরা হইছি ক্রেতা, বুঝছেন?
ক্রেতা? আচ্ছা আচ্ছা
বাসতাছি, বাসার পরে একটা রেট।
আচ্ছা আচ্ছা, মানে এখনো রেট দেয় নাই, মানে এখন আপনার ওই ক্যাটাগরি আপনার বাছাই করতেছেন নাকি? মানে ক্যাটাগরি বাছাই করতেছেন। আচ্ছা আচ্ছা, তারপরে এক একটা এক একটা রেট দিবেন আর কি। আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা আচ্ছা বুঝছি, মানে মাত্র নিয়ে আইছেন মাল, এখন আপনার বাছাই করার পরে রেট দিবেন, তাই তো? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি গাউসিয়া বিসমিল্লাহ ফলের পাইকার আড়ত। হ্যাঁ, এখানে আপনার দেখতে পাচ্ছেন বাঙ্গির আমদানি হয়েছে, তো এগুলো আপনার হচ্ছে অবশ্যই ফিজিক্যালি এসে এগুলো আপনারা নিতে পারবেন, ঠিক আছে? আপনার আড়তের নাম কি? শান্তি বাজার। আচ্ছা, এইখানে যে আড়ত, এটার নাম কি?
বিসমিল্লাহ আরত।
বিসমিল্লাহ আড়ত, মানে আপনাদের নাম নাই যে?
বিসমিল্লাহ।
ও আল আকসা ফল ভান্ডার। আচ্ছা, আল আকসা ফল ভান্ডার, বুঝতে পারছি। তবে অবশ্যই আপনারা এখানে আসলে ফিজিক্যালি দরদাম করে কিনতে পারবেন, ঠিক আছে? ফিজিক্যালি দরদাম করে কিনতে পারবেন। ধন্যবাদ সবাইকে।